100 বছর পুরবে যারাছিল ওরা কেউ এখন দুনিয়ার উপরে নাই। 100 বছর পরে আমরা কেউ থাকবো না। যার কাছ থেকে আসছি ওনার কাছেই চলে যেতে হবে। ইচ্ছা থাকলেও যেতে হবে, ইচ্ছা ছাড়াও যেতে হবে। টেকনোলজি আসে নাই যে আপনাকে ধরে রাখবে, যে না, মরতে দিব না। এই টেকনোলজি এখনো আসে নাই, আর কোনো দিন এই টেকনোলজি আসবেও না। কে কখন যাবে এটাও জানি না। যুবক যৌবন অবস্থায় কি চলে যাবে, না বৃদ্ধ হওয়ার সুযোগ পাবে, না বৃদ্ধ আরো কিছুদিন দুনিয়াতে থাকবে, এটা কেউ জানে না। মেশিনও আসে নাই জানার। সারা দুনিয়া টেকনোলজি সমৃদ্ধ, বিজ্ঞানের যৌবন চলতেছে এখন। যৌবন, যৌবন বোঝেন? বিজ্ঞানের এখন যৌবন চলতেছে। তারপর ওই মেশিন আসে নাই যে লাগায়া বইলা দিবে কে কখন যাবে। আর আমার কথাও লম্বা হবে না। 12টা 35, 38 বাজতে চলছে, 10টা। দীর্ঘ রাত পর্যন্ত কথা হওয়ার পক্ষে আমি না। সারা রাত্র কথা শুনবেন আর ফজরের সময় চিৎপটং হয়ে ঘুমাবেন, এরকম ওয়াজ সারা জীবন শুনলেও কোনো লাভ হবে না। ফজরের নামাজ এই উম্মতের জন্য জান্নাতের টিকিট। টিকিট যদি টিকিট না হইতো তাহলে আল্লাহর রসুল বলতেন না, আতাউহু হাবওয়ান, হামাগুড়ি দিয়া হইল আইসো, এই কথা বলতেন না। আর আল্লাহ কোরআনে এই নামাজের নাম চেঞ্জ করতেন না। কোরআনে ফজরের নামাজের নাম হলো ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। এই নামাজ মৃত্যুর পরে সর্ব জায়গায় আমার সঙ্গী হিসাবে থাকবে। থাকবে না শুধু, সর্বগাটিতে আমাকে সুরক্ষা করবে, প্রমাণ হিসাবে দাঁড়াবে। বিদায় কথা কিন্তু লম্বা হবে না, অল্পতে আমি গুছায় নিব। তো যেটা বুঝাইতেছিলাম, আমরা ছিলাম না, অচিরেই একটা দিন আসবো, থাকবো না। যার কাছ থেকে আসছি ওনার কাছেই চলে যাব। কিন্তু সত্য এটা, কে কখন যাব এটা জানি না। আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নেই। এটা ফেরেশতারাও আল্লাহকে জিজ্ঞাসা করছিলেন, এতটি যে বানাইলেন, দুনিয়া এত জায়গা নিবে না। দুনিয়ার বয়স যেদিন থেকে তৈরি আর মানুষ যেদিন থেকে আসছে, সব মানুষ যদি এই পর্যন্ত থাকতো, তাইলে কি আপনি বাড়ি বানানোর জায়গা পাইতেন নাকি? কোথায় থাকতেন? তা আল্লাহ ফেরেশতারা জিজ্ঞাসা করছিল, এত যে বানাইছেন, জায়গা তো হবে না, দুনিয়াটা তো বেশি বড় না, মাত্র 24,000 মাইল। আমাদের ফুটবলটা, দুনিয়ার ফুটবলটা, যার পিঠে আমাদের বসবাস, এই গ্রহটা মাত্র 24,000 মাইল। আল্লাহ জবাবে বলছিলেন, জাআলতু লাহুমুল মাউতা, তোমাদের চিন্তা করতে হবে না, আসবে যাবে, জাগার কোনো অভাব হবে না। কি অভাব আছে নাকি? অভাব থাকলে আমি আপনাদেরকে দেখাই। অস্ট্রেলিয়া একটা মহাদেশ, মাত্র 2.25 কোটি মানুষ, পুরাটাই তো খালি। চারটা না পাঁচটা শহর, সিডনি, ব্রিসবেন, মেলবোর্ন আর পার্থে, বাকিগুলো তো ছোট ছোট, নতুন। চারটাই পুরান শহর। কানাডা এত বড়, মাত্র 2.25 কোটি মানুষ। আপনাকেও দেশে না বেশি দেখেন, ঠিক না? আমেরিকা বাংলাদেশের থেকে 52 গুণ বড়, মাত্র 32 কোটি মানুষ। সারা দেশে ছিটাইয়া দিলে একটা আরেকটারে দেখবো না, আর দেখতে হইল কয়েক শ মাইল যায়া তারপরে দেখব। তো ফেরেশতারা বলছিল, আল্লাহ জায়গা নিবে না। আল্লাহ বলে, মউত দিয়া দিছি, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই, চলে যেতে হবে। কিন্তু আসল জায়গায় আসতেছি। এইখানে যারা বসে আছি বা আমার আওয়াজ যারা শুনতেছে, মা বোনদেরকেও প্রশ্ন করতেছি, আপনাদেরকেও করতেছি, বলেন কার কতটুকু প্রস্তুতি আছে?
এটাই আমার বোঝানোর উদ্দেশ্য। চলে তো যাব, যার কাছ থেকে আসছি তার কাছে কার কতটুকু প্রস্তুতি আছে, ওইখানে তো প্রস্তুতি চলবে, ওইখানে তো শুধু প্রস্তুতি চলবে। ওইখানে দেখবে কে কতটুকু প্রস্তুতি নিয়ে আসছে। ওইখানে তো দুনিয়ার কোনো পদবি দেখবে না যে আপনি কে, আপনার পদ কত বড়, এলাকার কত বড় ব্যক্তিত্ব, বংশ কত উঁচা, চাকরি করেন কত বড়, এগুলো তো দেখবে না। প্রস্তুতি দেখবে। একটু ভালো মতে ধ্যান দিয়ে শুনতে হবে কিন্তু, কেননা বড় হুজুরও আমাদের সাথে আসছে। চিনেন বড় হুজুর? মনে হয় চিনেন না, ঠিক না? চিনেন না? দিলদুয়ারের মানুষ চিনে না। চিনেন কে? উনিও কিন্তু আমাদের সাথে আসছে। সবার সাথে একজন একজন আছে। আল্লাহু কারিন, কোরআন বলতেছে, তোমাকে একা বানাই নাই।